কুড়ি জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা জিওট্যাগে উৎকোচের অভিযোগ খণ্ডন, আইনি পদক্ষেপের সিদ্ধান্ত গ্রামবাসীর। কালাইন খণ্ড উন্নয়ন ব্লকের অন্তর্গত কুরকুরি গ্রাম পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গৃহের জিওট্যাগ করাকে কেন্দ্র করে জিপি সভানেত্রীর বিরুদ্ধে উৎকোচ গ্রহণের অভিযোগ ওঠে। এই অভিযোগে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। বুধবার বিকালে কুরকুরি এলপি স্কুল প্রাঙ্গণে এক প্রতিবাদী সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত জিপি এলাকার বিভিন্ন সম্প্রদায়ের বাসিন্দারা ওই অভিযোগকে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দেন। তারা জানান, অভিযোগকারীরা সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনে একজন প্রার্থী ও অপরজন সেই প্রার্থীর নমিনি ছিলেন। নির্বাচনে পরাজয়ের ক্ষোভ থেকেই তারা মিথ্যা প্রচার চালিয়ে জিপি সভানেত্রীকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন। প্রতিবাদী সভা থেকে অভিযোগকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। উপস্থিত গ্রামবাসীরা জানান, জিপি সভানেত্রীর বিরুদ্ধে উৎকোচ গ্রহণের প্রমাণ কেউ দিতে পারেনি, বরং শুরু থেকে শেষ পর্যন্ত এটি একটি মিথ্যা ও বিভ্রান্তিমূলক প্রচার ছাড়া কিছুই নয়।
সাথী রানী রায়।
হ্যাঁ?
সাথী রানী রায়।
কইছেন কিতা বিষয়? কমপ্লেন দেওয়া হয়েছে?
না, লিখিত কমপ্লেন দেওয়া হয়েছে না, ফোনে কমপ্লেন দেওয়া হয়েছে। আর ফোনে কমপ্লেন দেওয়া হয়েছে, এরপরে আমরা
মানে কার কাছে কমপ্লেন দেওয়া হয়েছে?
বিডিওর কাছে, ইঞ্জিনিয়ারের কাছে দেওয়া হয়েছে।
কে দিছে?
এই দিদারুল, আজাদ আহমদ আর জুয়েল আহমদ।
কিতা কমপ্লেনটা কিতা?
কমপ্লেন মানে আমরা টাকা পয়সা লইয়া, 2500 3000 লইয়া জিওট্যাগ করিয়া, এটা আমরা পঞ্চায়েতে লইরা বলে, ওটাই কমপ্লেন দিছেন তারা।
আর গাড়ি বিষয়?
আর গাড়ি হলো, একটা গাড়ি দিছে আর কি, ব্লক থেকে তারা ফোন করে কইছেন, "ম্যাডাম রে, এটা দিও না, পঞ্চায়েতের বাড়িতে নিয়ে এটা বিক্রি করলিবে, এই করলিবে, এটা চোর, এই নেই, সেই নেই", ওরকম তারা বক্তব্য করছে। মানে সব কামও নানি, সব জিনিসে আমরা পঞ্চায়েত প্রেসিডেন্টেও কইছে, তারা রাস্তাঘাটে পাইলে কমপ্লেন দিব, যেটা কাম হইব, আমরা গ্রামও কিছু করতে দিত না। মানে এই প্রেসিডেন্টে তারা মানে যেটা করা লাগে বিরোধিতা তারা করতে থাকবো।
এ কথা কে কইছে?
দিদারুলে আর আজাদে।
কিতা কারণ কিতা?
কারণ তারা আমরা মানে ইয়ে খালাই, এগেনস্টে খালাইছো, খালাই তারা আরিছইন এর কারণে।
এটাই কারণ?
এটাই কারণ।
না জেনে একজন ভালো মানুষের মানহানি নষ্ট করার চেষ্টা আপনারা চালিয়ে যাচ্ছেন, তাই আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা পরবর্তীতে আইনের আশ্রয় আমরা লব। আপনারা যে সমস্ত শুরু করেছেন, এটার জন্য আমরা সবাই ধিক্কার জানাই। আমাদের সুচরিত্রবান পঞ্চায়েত এবং আমাদের পঞ্চায়েতনি উনার চরিত্রটা আমাদের চকুর সামনে ফুলের মতো, পদ্ম ফুলের মতো। উনার কোনো ব্যাক রেকর্ড নেই। উনি সুচরিত্রবান মহিলা। আমাদের জিপিকে উনি পরিচালনা করে যাচ্ছেন। কোনো বেনিফিশিয়ারির কাছ থেকে এক টাকাও কোনোদিন নেন নাই, মিথ্যা অপবাদ দিয়েছেন। তাই আমরা দুঃখিত। আমরা আমাদের মিডিয়াবাসী আপনারা এসেছেন, আপনারার মাধ্যমে আমাদের দুঃখ আমরা প্রকাশ করতেছি এবং ওদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা আইনের দ্বারস্থ লইতে বাধ্য হব। এই বলে আমার সংক্ষিপ্ত বলা বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
কুরকুরি জিপির পঞ্চায়েত। আচ্ছা, আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো এবং আজকে যে সভা অনুষ্ঠিত হয়েছে, আপনি কিতা কইবা যে অভিযোগগুলো আর এটা সত্য না মিথ্যা?
এটা তো মিথ্যা।
আপনি কোনো টাকা মানে এরকম কালেকশন করতেন না তো?
আর আজকে পর্যন্ত একটা টাকাও লইছি না, কোনো টাকা মানুষের কাছে চার্জও করছি না।
আপনার কোনো মেম্বারে লইন কিনা?
আমার কোনো মেম্বার হকলেও লইন না।
তে কেনে অভিযোগটা কেনে?
এটা তো আমার বিরোধী party, against party হকলে কথা।
এগেইনস্ট
আর অন্য 10 ওয়ার্ডের মধ্যে কোনো ওয়ার্ডও নাই, খালি একমাত্র আমার 6 নম্বর ওয়ার্ডে চলে।
কেনে এরকম?
বাঙ্গার পাড় চলে।
কেনে এরকম, কেনে অভিযোগটা হয় বারবার আপনার এই জিপির মধ্যে, আপনার ওয়ার্ডেই আমরা দেখছি যে বারবার এরকম অভিযোগ আনা হওয়ার ব্যাপারটা কিতা?
এগেইনস্ট পার্টি তো ভোটো দাঁড়াইছলা, পারছইন না, হারি গেছইন ওর কারণে।
তার মানে আপনার সাথে ওরা প্রতিদ্বন্দ্বিতা করছে?
জি।
প্রতিদ্বন্দ্বিতা করে হারছে?
হারছে।
ও হারার কারণ লিগে, কারণ ওটাই কারণ নি?
ওটাই কারণ।
তো আপনি ক্লিয়ার করুন।
আমরা ওই যে আজকের সভার মূল উদ্দেশ্য হইল, আমরা জিওটেক করা হইছিল, জিওটেকর করার পরে মাত ওটা উঠে যে পঞ্চায়েতর ঘরে যে বা যারা আয় খালি টাকা দেয়, টাকা দেয়।
আজকের সভার মূল উদ্দেশ্যটা কিতা আছে?
এখন আমরা সবরে জমাইছি, জমানির পরে তারার মুখ থাকি বাস্তবায়ন করবা যে আমরা টাকা লইছি কি না লইছি। যদি এটা মিথ্যা অভিযোগ হয়, মিথ্যা অভিযোগর যেহেতু যা বা যারা কইছে, তারারে আমরা অতি সত্বর শীঘ্রই আমরা আইনের আশ্রয় নিমু। আর আইনে যদি কোনো বিচার করতে চায় না, তে আমরা আরো কিছু পদক্ষেপ উঁচুভাবে নিতে আমরা, ঠিক আছে, ইচ্ছুক।
তখন পঞ্চায়েতের লোক আপনি কইবা।
বাঙ্গারপাড়ের বাসিন্দা মোহাম্মদ খায়রুল ইসলাম আমার নাম হচ্ছে। আমাদের যে নবনির্বাচিতা পঞ্চায়েত, ওনার উপরে একটি মিথ্যা অপবাদ দুইজন আমাদের বাঙ্গারপাড়ের লোক ওরা দিয়েছেন। একজনের নাম হচ্ছে দিদারুল হক, আরেকজনের নাম হচ্ছে জুয়েল আহমেদ। জানি না ওরা কি ভেবে এবং ওরার কাছে কি ক্লিপিং আছে বা কি উইটনেস আছে, জানি না। আমাদের পঞ্চায়েতের উপরে যে মিথ্যা অপবাদ দিয়েছে ওরা, যে আমাদের পঞ্চায়েত নাকি লোকজনের কাছ থেকে টাকা নিয়েছেন এবং টাকা লইতেছেন, এই নমুনার অভিযোগ শুনেছি। শুনে আজকে আমরা বাঙ্গারপাড়বাসী এবং আমরা মা বোন, বৃদ্ধ বাবা, আমরা সব আজকে আমরা একত্রিত হয়েছি এটার বিষয় নিয়ে। আমি সবাইকে আমার প্রথমে সালাম, আদাব, নমস্কার সকলের প্রতি আমি যাপন করছি। এটা শুনে অত্যন্ত ঘৃণা লেগেছে এবং কূটনীতিক এ ধরনের আমার জীবনেও আমি দেখি নাই। আরে ভাই, আপনারা কমপ্লেন করেছেন, ভালোই করেছেন, ক্লিপিং দেখান, সবুত দেখান, উইটনেস দেখান, তাহলে আমরা মেনে নেব কোনটা সত্য, কোনটা মিথ্যা। না জেনে, না শুনে একজনের উপরে যে মিথ্যা অপবাদ দিয়ে ওনার মানহানি নষ্ট করার চেষ্টা আপনারা করেছেন, তাই অত্যন্ত ধিক্কার জানাই আপনাদেরকে, ধিক্কার জানাই। আপনারা এখনো শুধরুন, সুধার যান, জীবনটা অনেক লম্বা আছে।
আপনার নাম কি? হ্যাঁ? শিল্পী রায়। ওই পঞ্চায়েতের ঘরর লাগি টাকা উকা লইছে নি, ওটা আপনি জানেন নি? আপনার এরিয়াটা কোন জায়গা? মানে আপনার জিপির নাম কি? কুরকুরি জিপি। আপনার ও পঞ্চায়েতর এলাকার মানুষ নি? কোন দিন টাকা লইছেন নি না না?
না, লইছেন না।
আপনার পঞ্চায়েত? আপনার নাম?
কনকলতা রায়।
হ্যাঁ।
না, আমরা কোনো টাকা দিছি না।
আপনার ঘর জিওটেক হইছে নি? হইছে। আপনার ঘর হইছে নি জিওটেক?
হ্যাঁ।
আপনারা কোন চাইন আপনার বিষয়টা?
আমার নাম রুনবালা রায়।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম লক্ষ্মীরানী রায়। লক্ষ্মীরানী রায়।
কোন চাইন ওই যে টাকা টুকার ব্যাপার?
না, আমার কোনো টাকা পয়সা লইছি না, বেটা। যেটা ছাড়া তো গুয়াও এক টুকরা খাইছি না। গুয়াও এক টুকরা খাবাইতাম পারছি না, খাইছি না, কোনো টাকা পয়সা লইছি না।
আপনার কুরকুরি জিপির তো?
ওই বা।
আপনারা তো সত্যি কথা কইতে কোনো টাকা
সত্যি কথা কইতাম, লইছি না, কইতাম কি লইছি না। আর আমি আবার এখন করছি না, বাড়িতেও আসলাম না। তাই।
আর বাসা ওই জায়গাত নেই? আচ্ছা, জিপির নাম কুরকুরি। আপনারা কুরকুরি জিপির পঞ্চায়েতনির উপরে মানে ঘুষ লইবার একটা অভিযোগ আইছে, এই ব্যাপারে আপনি কিতা কইবা?
না, আমরা পঞ্চায়েত লইয়া যেন যাওয়া লাগে আমরা যাইমু, আমরা পঞ্চায়েতর ফিস নাই, আমরা বড় বানাইছি তানরে, আমরা গরু রাখালু বেলা। ওইলে আমরা পঞ্চায়েতে কোনো ভুল করে না। আমরা না, না, না।
পয়সা লইতরা নেই জিওটেক করিয়া? জিওটেকের ভেরিফিকেশন লাগি কোনো পয়সা দিছেন?
না, না, এটা ও, হইছে।
আপনার ঘর জিওটেক হইছে? কোনো পয়সা চার্জ করা হইছে?
না।
সত্যি কইরা?
না, সত্যি কইরা।
সত্যি কথা তো দিছেন না। তে কেনে তার উপরে অভিযোগ আইলো?
এটা তো আমরাও জানি না, তার উপরে কি রকম অভিযোগ আইলো। যে এটা কইছে, হেও জানে। আমরা তো এটা কিছু কইতে পারি না।
তখন যে মিছামিছি অভিযোগ করছে, তার বিরুদ্ধে আপনারা এখন কিতা কইতে চাইন?
এখন পঞ্চায়েত আমরা বানাইছি তো সব মিলিয়া। এখন পঞ্চায়েত যেবা যাইবা, আমরা কোনো টাকা দিছি না।
আপনারা তো একই কথা না নি? হ্যাঁ? না, টাকা লইছেন নি পঞ্চায়েতে?
আমরা ন্যায় বিচার চাই। এর কারণে আমরা এক মিথ্যা অভিযোগের কারণে আমরা ন্যায় প্রতিবাদ করতে চাই, ন্যায় বিচার চাই। ওটাও আমরা অভিযোগ।